শুরু।
আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো নওগাঁর সাপাহারে চলে আসছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আম্রপালির আমগুলো। তো আমার শ্রদ্ধেয় চাচা আমার সামনে রয়েছেন, অর্থাৎ এই বাগানেরই মালিক। আমরা এই বাগান থেকে আমগুলো সংগ্রহ করছি, করে সারা বাংলাদেশের মানুষের কাছে আপনাদের অর্ডার মোতাবেক আমগুলো পৌঁছে দিব। তো আমরা একটি পাকা আম পেয়েছি। বাজান আমটা প্লিজ একটু দয়া করে হলেও আপনি কাটবেন এবং আমাদেরকে খাওয়াবেন, আমরা খাবো। বাজান আমটা একটু দেখান যে কতটা পরিপক্কতা হয়ে আসছে এই আমগুলো, আমরা সেগুলো দেখাবো আপনাদেরকে। একটু সুন্দর করে কাটেন তো বাজান, আমটা সুন্দর করে একটু আপনি কাটেন, আমরা খাবো।
হুম।
আসলে দেখবো আল্লাহর যে নিয়ামত রয়েছে, আমরা দেখবো যে আসলে কতটা মিষ্টি, কতটা সুন্দরভাবে পেকেছে এই আমগুলো। বাজান চোল করে কাটেন, আমরা দেখবো আসলে খাবো। আসলে এখানকার যে আমগুলো এতটা মিষ্টি, এতটা ফ্রেশ হয়ে থাকে এখানকার আমগুলো। আমার শ্রদ্ধেয় চাচা সরাসরি আমগুলো কাটছেন এবং দেখাচ্ছেন যে আসলে নওগাঁর সাপাহার অঞ্চলে যে মানুষগুলো কতটা পরিশ্রম করে আমগুলো উৎপাদন করে থাকে, এই আমগুলো উৎপাদন করছে এবং এই আমগুলো আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং খুবই মিষ্টি এই আমগুলো হবে। যারা আমগুলো নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা আমাদের এই চাচার বাগান থেকে আমগুলো সংগ্রহ করব, করে এই আমগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে আপনাদের যে অর্ডার মোতাবেক আমরা ডেলিভারি করব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতটা কড়া মিষ্টি এবং দেখলেই যে রং সেটা আপনাকে মুগ্ধ করবে ইনশাল্লাহ। আমি সেটি আল্লাহ আল্লাহ আকবার।
আরে বাহ, আরে বাহ, আরে বাহ।
যাই হোক বাজান আপনি একটা খাবেন, আমি একটা খাবো ইনশাল্লাহ। আপনি আমার না, আপনি বয়োবৃদ্ধ মানুষ না, আপনি খেলে আমি খুশি হব, আপনি একটা খাবেন, আমি একটা খাবো।
না, আপনি খান, আপনি খান, আপনি খান, না না না, খান খান,
আমার ভাই একটা
না না, আপনি।
দেন দেন দেন।
রয়েছেন, দেখতে পাচ্ছি ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই কেমন লাগছে আমটা সেটি?
হুম, গাছ পাকা আম, খুবই মিষ্টি, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর।
জি তৌফিক ভাই, ধন্যবাদ তৌফিক ভাইকে। এই যে আমগুলো খুবই মিষ্টি এবং আমি নিজে খাবো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খুবই মুগ্ধ হলাম যে নওগাঁর সাপাহার অঞ্চলে যে মানুষরা এত মিষ্টি আম্রপালি আম উৎপাদন করে থাকে। আমি খাবো এবং আপনি নিজে খাবেন এই আমটা। এটি আমাদের শ্রদ্ধেয় চাচা, যিনি নিজে আম উৎপাদন করছেন। বাজান নেন,
না না, আমি এই
নেন আপনি এটা নেন। এই আমগুলো খুবই ফ্রেশ।
আপনি দূর থেকে আইসেন, আপনি খান,
না
নেন।
আপনি একটা খান, আপনি খান।
আর খান, আপনি একটু খায়া একটা রিভিউ দেন যে কেমন আম, আম কেমন, ভালো কিনা খায়া বলেন যে। হুম।
অত্যন্ত মিষ্টি আম, নওগাঁ সাপাহারে অত্যন্ত মিষ্টি আম।
কাকা আপনি একটু বলেন তো দেখি আমটা কেমন?
আমটা আমরা কাটছি গাছ থেকে পাকা আম, খুব সুস্বাদ। এ আছে সুস্বাদ, অন্য কোনো ফল হয় না সেরকম সুস্বাদ আম এটা।
এটা কি আম কাকা?
এটা আছে রূপালি আম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর চাচা আরেকটি আম আমাদের জন্য নিয়ে আসছেন। এটি যদিও কাঁচা, তবে কাঁচাতেও অনেকটাই মিষ্টি আম হয়ে থাকে। চাচা আমার জন্য নিয়ে আসছেন। আমি চাচাকে বলছিলাম চাচা একটা আম খাওয়ান, আর চাচা নিজে আমগুলো কেটে নিয়ে আসছেন। বাজান একটু এটা কাটবেন।